আপনারা দেখছেন sohannews24 দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। বাংলার প্রতিটি ঘরে ঘরে আজ জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী পালিত হলো, কিন্তু Balurghat পৌরসভার 22 নম্বর ওয়ার্ডে পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তীর আয়োজনে আজ বাংলার মহিলাদের মঙ্গল কামনায় কন্যা ষষ্ঠীর আয়োজন করা হলো। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার সহ একগুচ্ছ প্রকল্পের শুরু করেছেন। 22 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী বালুরঘাটের সন্ধ্যার হলে কবিতীর্থ ক্লাবের দুর্গা মন্দিরে ষষ্ঠী পুজোর আয়োজন করে মহিলাদের সেই কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে সম্মান প্রদর্শন করতে ওই ওয়ার্ডে ছোট ছোট মেয়েদের কন্যাশ্রী প্রকল্পে, রূপশ্রী প্রকল্পে, লক্ষ্মীর ভাণ্ডার সাজিয়ে তাদের আশীর্বাদ করে বাংলার মহিলাদের মঙ্গল কামনায় কন্যা ষষ্ঠীর আয়োজন করলেন। এই বিষয়ে সরাসরি তার কাছ থেকে জেনে নেব কি বলছেন।
জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের যারা হচ্ছে কন্যাশ্রী, রূপশ্রী আর লক্ষ্মী ভাণ্ডার পায় তাদের সবাইকে ডাকা হয়েছিল। তো এখানে এসে সবাই ষষ্ঠী করলো।
কি কি করা হলো এখানে?
প্রথমে পুজো করা হলো, তারপরে আমাদের সবাইকে লাইন বাই লাইন বসানো হলো, যারা কন্যাশ্রী একসাথে, রূপশ্রীতে একসাথে, লক্ষ্মী ভাণ্ডার একসাথে, এভাবে করে তারপর সবাইকে ষষ্ঠীর জল দেওয়া হলো, ফল দেওয়া হলো, আর মিষ্টি খাইলাম।
আশীর্বাদ।
এই যে আপনাদেরকে যে করলো, এটা আপনারা খুশি? আপনার নাম?
আমার নাম ত্রিশিকা পাল।
হ্যাঁ, কৃষিকা, কৃষি।
ত্রিশিকা পাল। ত্রিশিকা পাল।
উপলক্ষে আজকে এই কর্মসূচি পালন করলেন।
আজকে আপনারা সবাই জানেন আজকে জামাই ষষ্ঠী, অর্থাৎ বাড়ির জামাইদের এবং ছেলেদের মঙ্গল কামনার্থে আজকে আমরা পুজো অর্চনা করে থাকি। তো আজকে আমরা একটু অন্যরকম ভাবে চিন্তা ভাবনা করলাম যে যারা মহিলারা রয়েছে এবং মেয়েরা রয়েছে, কন্যারা রয়েছে, তাদের জন্য আজকে আমরা এখানে এই দুর্গা মণ্ডপে পুজো দিলাম এবং তাদের মঙ্গল কামনা করলাম। তাদের উদ্দেশ্যে আজকে আমরা ষষ্ঠীটা করলাম। এবং
হঠাৎ এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণ?
কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা এই সমস্ত প্রকল্পগুলো দিয়েছেন। উনি সবসময় মহিলাদেরকে এগিয়ে নিয়ে যান, মহিলাদের মঙ্গল কামনা করেন। তাই আজকে আমরা চিন্তা করলাম যে আজকে আমরাও সেই চিন্তাধারাকে, সেই অনুপ্রেরণাকে সামনে রেখে মেয়েদেরকে নিয়ে কন্যা ষষ্ঠী করলাম।
ধন্যবাদ।